ইন্ডিয়াতে এই প্রথমবার A C D C B L D C fan electric চলে যাওয়ার পরে আপনারা চার ঘন্টা ফ্যানটাকে চালাতে পারবেন এবং সারা মাস এই fan চললে ইলেকট্রিক খরচ হবে মাত্র উনষাট টাকা এবং মার্কেটে পঁচিশশোর কমে কোনো fan পাওয়া যায় না, যেখানে টিফোজ আপনাদেরকে প্রোভাইড করছে সতেরোশো নিরানব্বই টাকা। তো চলুন ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত জেনে নেবো।
Welcome back guys, Shah Enterprise. আজকের আপনাদের সামনে বিজনেস আইডিয়া নিয়ে চলে এলাম, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মার্কেট ডিমান্ডিং একটা বিজনেস। ইলেকট্রিক চলে গেলে ইলেকট্রিক চলে গেলে আপনারা চার ঘন্টা ফ্রিতে হাওয়া খেতে পারবেন। এটা কি বিশ্বাস হয়? আপনারা স্ট্যান্ড fan দেখেছেন, আপনারা সিলিং fan দেখেছেন, আপনারা অনেক রকমের fan দেখেছেন, কিন্তু এখনো পর্যন্ত এই প্রথমবার ইন্ডিয়াতে চলে এসেছে ইলেকট্রিক চলে যাওয়ার পরে আপনারা ব্যাটারি ব্যাকআপ আপনারা চার ঘন্টা পেয়ে যাবেন BLDC fan, যেটা সারা মাস আপনারা চালাতে পারবেন মাত্র কত টাকায়? মাত্র ফিফটি নাইন, মাত্র উনষাট টাকায়। তো আজকে চলে আসুন আপনাদের আমরা দেখাবো। এটা রয়েছে সাও এন্টারপ্রাইজের তরফ থেকে। যারা বিজনেস করতে চাইছেন শুধু ইন্ডিয়াতে নয়, এটা সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের মধ্যে ছাড়াও যারা বাংলাদেশে রয়েছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারাও বিজনেস করতে পারবেন। ওখানেও আমাদের কাউন্টার রয়েছে। এখানে দেখুন, এখানে আপনারা শয়ে শয়ে স্টক পেয়ে যাবেন। আপনাদের কত স্টক লাগবে? টিফোজ কোম্পানির fan কেন নেবেন? কারণ সারা মাস চালাবেন, উনষাট টাকা খরচ, এবং এখানে চার ঘন্টা আপনারা সার্ভিস পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক চলে যাওয়ার পরে এসি এবং ডিসি fan. তো চলুন সরাসরি আমরা কথা বলে নেবো শোরুম যে অনার রয়েছে, কিভাবে fan আপনারা পারচেস করবেন, কোথায় আসতে হবে, আপনাদের কোথায় কোথায় কাউন্টার রয়েছে এবং কতটা পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. সরাসরি এখন আপনাদের সামনে সাও এন্টারপ্রাইজের অনার সামনে রয়েছে। দাদা কেমন আছেন?
এই তো ভালো আছে একদম।
ভালো আছেন? আবার দাদা অনেকদিন পরে চলে এলাম নতুন একখানা কনসেপ্ট নিয়ে।
অনেক দিন পরে নতুন ভিডিও, একদম নতুন কনসেপ্ট পুরো
তো এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাদা, সাও এন্টারপ্রাইজ মানে সবসময় বাংলাদেশ এবং ইন্ডিয়া এই দুটো দেশের মধ্যে বিজনেস আইডিয়া প্রতিনিয়ত নিয়ে চলে আসে নতুন নতুন কনসেপ্ট।
একদম বাংলাদেশ ইন্ডিয়া আমরা নতুন নিয়ে আসছি একদম একদম।
তো আজকের যে কনসেপ্টটা মোটামুটি আমরা আমাদের বন্ধুদের জন্য নিয়ে উপস্থিত চলে এসেছি, সেটা সম্বন্ধে আমাদের বন্ধুদের জানিয়ে দেবো।
আমাদের হচ্ছে টিফস যে BLDC fan, এই ফ্যানটা অনেক কোম্পানির BLDC fan আছে।
ওকে,
আমরা হ্যাঁ আমরা টিফসটা কেন আনলাম, এটা বাংলায় Manufacturing, বাংলার আমাদের হচ্ছে থাম্বেল হচ্ছে বাংলার পাকা বাংলার হাওয়া, বাংলাতেই Manufacturing হয় পুরো West Bengal, এখন প্যান ইন্ডিয়াতেও আমাদের fan যাচ্ছে, প্লাস আমাদের বাংলাদেশেও যাচ্ছে।
অনেক কোম্পানি রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আমাদের অফিসও আছে।
বাংলাদেশে যাচ্ছে। আচ্ছা
আমাদের যারা বাংলাদেশে ভিউয়াররা দেখছেন, আমাদের বাংলাদেশে ঢাকা আগারগাঁও পানির ট্যাঙ্কে আমাদের অফিস আছে, আপনারা ওখানেও ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ওখানে আমাদের প্রচুর স্টক আছে, অনেক স্টক আছে।
ওকে।
একদম
এই ফ্যানটা সম্পূর্ণ ব্যাটারি অপারেট, মানে ইলেকট্রিক লোডশেডিং হওয়ার পরে চার ঘন্টা ব্যাকআপ দেওয়া হবে।
একদম একদম
তো এখন ডিটেলস আমরা বন্ধুদেরকে জানিয়ে দেবো।
একদম
দেখুন এখানে বিএলডিসি তো অনেক মডেল রয়েছে, বাট আমরা আপনাদেরকে দেখাবো যেটা ব্যাটারি অপারেট যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
একদম।
তো এখন আপনাদের সামনে একটা মডেল এখানে রয়েছে। দাদা এই মডেলটার নামটা কি রয়েছে বলে দাও।
এটা আমাদের শক্তি মডেল, এটা হচ্ছে এসিডিসি BLDC fan
শক্তি। আচ্ছা, এটা টিফোজ শক্তি মডেল।
শক্তি মডেল।
আচ্ছা, তো এখন বন্ধুদের দাদা তুমি অপারেট করে দেখিয়ে দাও, এখন তো ইলেকট্রিক সাপ্লাই নেই।
এই দেখুন, এখন দেখুন কোনো লাইন নেই, কিছু নেই। দেখুন
আচ্ছা, ক্যামেরা পার্সন একটু ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও।
ক্যামেরা একটু জুম করে কাস্টমারকে দেখো,
দেখুন ফ্যানটা এখন ঘুরছে, দেখুন কোন রকম লাইন সাপ্লাই নেই, সম্পূর্ণ ব্যাটারি অপারেট।
পুরো ব্যাটারি অপারেট,
দেখুন, এবং এখানে যে রিমোটটা রয়েছে আপনারা দেখে নিন, রিমোটটার মধ্যে আপনারা অন অফ পেয়ে যাচ্ছেন, one two three four mode পেয়ে যাচ্ছেন, স্পিড লেভেল, এবং তারপরে রয়েছে বুস্ট, মানে একদম টপ, একদম টপ স্পিড।
মানে আরো বেশি জোরে টপ।
দাদা এই যে মোটরটা চলছে এটা টপ স্পিডে কত ওয়াট কনজিউম করবে?
এটা টপ স্পিডে আপনার thirty watt current কম একদম।
thirty watt. এবং এটা কন্টিনিউয়াসলি কতক্ষণ সার্ভিস দেবে?
চার ঘন্টা, চার ঘন্টা।
চার ঘন্টা। যদি আমরা স্পিড আরো কমিয়ে রাখি তো আরো বেশি দেবে, আরো টাইম বেশি আসবে।
তাহলে আরো একটু টাইম বেশি দেবে, ধরো একটু কম স্পিডে দিলে, আবার একটু অফ করে দেখাচ্ছি যে অফ হয় কিনা।
আচ্ছা আচ্ছা, ব্যাস দেখুন অফ হয়ে গেছে।
অফ হলো, একটু জুম করো।
এবং এখানে একটা বিপ সাউন্ড আসবে, দেখুন এই যে বিপ সাউন্ড, তারপরে অন হয়ে যাবে। দেখুন এই যে অন হচ্ছে, দেখুন দেখুন এটা আস্তে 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 স্টার্ট হবে।
হুম,
দেখুন দেখুন এখন ফ্যানটা চলছে। দাদা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখন বর্তমান সময়ে দাদা ইলেকট্রিক খুব সমস্যা হচ্ছে, ফ্লাকচুয়েট হচ্ছে, আপ ডাউন হচ্ছে, দেখা যাচ্ছে অনেক সময় আশি ভোল্ট চলে আসছে, একশো ভোল্ট চলে আসছে, সেক্ষেত্রে
একদম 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 আমাদের সত্তর ভোল্ট থেকেই সেম হাওয়া। কোনো যেমন অন্য ফ্যানগুলোতে কি হয়, ইন্ডাকশান ফ্যানগুলোতে ভোল্টেজ কম হলে পাখাটা একদম আস্তে আস্তে ঘোরে, আওয়াজ হয়, ঘোরেই না।
ভোল্টেজ কম হলে আসতে, এবং অনেক সময় ঘোরেই না, ঘোরেই না।
এর কিন্তু সত্তর ভোল্টেজ থাকলে সেম হাওয়া, সেম একদম স্পিড সব একই থাকবে, একদম একদম।
আচ্ছা, স্পিড সেম সবকিছু একই থাকবে। ওকে। আর দাদা ওই ইলেকট্রিক ফ্লাকচুয়েট হলে কোনো রকম এই সার্কিট খারাপ হয়ে যাওয়ার, পুড়ে যাওয়ার, মোটর পুড়ে যাওয়ার কোনো কোনো রকম কোনো সমস্যা নেই।
না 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 সেরকম কোনো সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এটা মোটামুটি হাই ভোল্টেজ পর্যন্ত অপারেট হতে পারে,
একদম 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 টু ফর্টি পর্যন্ত চলবে।
টু ফোরটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, এখন ফ্যানটা বন্ধ করে দাও, আমার দাদার অনেক কষ্ট হচ্ছে। ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ
এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও, তো এত সুন্দর একখানা অপশন দিয়ে ফ্যানটা ম্যানুফ্যাকচারিং হয়েছে, যেমন এই যে ব্যাটারি সিস্টেমটা, তো লং টাইম আমাদের বন্ধুরা সার্ভিস পাবে।
একদম।
কত বছর এই ব্যাটারিটা সার্ভিস দেবে?
মোটামুটি এই ব্যাটারিগুলো চলে যাবে সাত, পাঁচ থেকে সাত বছর চলে যাবে। এমনি ওয়ারেন্টি আছে আমাদের দু বছর একদম।
সাত বছর, দু বছর। আচ্ছা, এটার মধ্যে কি ব্যাটারি? জল ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি.
না না, লিথিয়াম ব্যাটারি। আবার যদি খারাপ হয়ে যায় পাঁচ সাত বছর পরে আবার এই ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, পেয়ে যাবে।
আচ্ছা, দাম কি খুব বেশি? মানে এগুলো পড়তে না অল্প সীমিত দামের মধ্যে।
না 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 না, অল্প, খুব কম না, একদম একদম
তো লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা, সেটা সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা আমি দিয়ে দেবো। যেমন ধরুন আপনারা যে মোবাইল ফোন ইউজ করছেন, মোবাইল ফোনের যে ব্যাটারি রয়েছে ওটাকে বলে লিথিয়াম ব্যাটারি। তো সেই লিথিয়াম ব্যাটারির অনেক রকম ক্যাটেগরি রয়েছে, তো সেটার একটা ক্যাটেগরি এখানে ইউজ করা রয়েছে, ঠিক আছে।
একদম একদম।
তো আপনারা বুঝতে পারছেন তাহলে এটা কতটা লংজিভিটি হতে পারে। এখন আমাদের দাদা বন্ধুদের জানিয়ে দাও, এই যে ফ্যানটা আমরা দেখলাম, তো আমাদের যারা ডিস্ট্রিবিউটারশিপ নিতে চাইছে তাদের জন্য কি ধরনের আজকের জন্য স্পেশাল অফার থাকছে?
Thank you. তাদের স্পেশাল অফার আছে, ডিস্ট্রিবিউটারশিপ নিলে তারা একসঙ্গে অনেকগুলো স্কিম পাবে।
যেহেতু ফার্স্ট, হ্যাঁ স্কিম,
আমাদের ফরেন ট্রিপ থাকে, স্কিম থাকে, তারপরে অনেকগুলো ফ্রি fan থাকে, একদম এক্সট্রা fan দেওয়া হয়।
আচ্ছা ফ্রি fan,
ধরো সে একসঙ্গে বিশটা নিল, একটা এক্সট্রা দেওয়া হলো, বা আরও অনেক স্কিম থাকে, ওই স্কিমগুলো যদি তারা মানে নেয় সেগুলোতে সব সেই অফারগুলো তারা পাবে।
হ্যাঁ একটা এক্সট্রা দেওয়া হলো, আচ্ছা ওকে। আর যারা আপনারা সিঙ্গেল পারচেস করবেন তাদের জন্য রয়েছে বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
একদম একদম একদম
দাদা রয়েছে, আপনারা কল করুন, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিস ম্যান রয়েছে আপনাদেরকে বুক অর্ডার নেওয়ার জন্য।
একদম।
অলমোস্ট সবসময় কত প্লাস স্টক এখানে সবসময়ের জন্য থাকে?
আমাদের এখানে সবসময় হাজারের উপরে স্টক থাকে। এটা ছাড়া আমাদের আরো দুটো গোডাউন আছে, সেখানে মাল আছে।
হাজারের উপরে গোডাউন রয়েছে। ওকে, তো এখন দাদা আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এটা তো হয়ে গেল ডিস্ট্রিবিউটারশিপ যারা নেবে তাদের জন্য কোয়ান্টিটিতে মাল যাবে, যারা এক পিস বা দু পিস নিতে চাইছে তাদের জন্য,
একদম একদম। এক পিস যদি নিতে চায় আমাদের ফোন করলে আমরা বাই কুরিয়ার পাঠিয়ে দেবো।
আচ্ছা
এক পিস পেমেন্ট করে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা
আচ্ছা কোরিয়ারের মাধ্যমে চলে যাচ্ছে। ওকে, তো দাদা এখন আমাদের বন্ধুদের আর কিছু ডিটেলস জানিয়ে দাও যে এই ফ্যানটা কি কি মডেল রয়েছে এবং কত ওয়াট পাওয়ার কনজিউম করবে, এই ডিটেলসগুলো আমাদের বন্ধুদের জানিয়ে দাও, কারণ মার্কেটে অনেক অনেক fan রয়েছে, তো টিফোজ কোম্পানির ফ্যানটা আমাদের বন্ধুরা কেন পারচেস করবে?
একদম একদম। তুমি ভালো প্রশ্ন। একদম অনেক কোম্পানি, হ্যাঁ একদম। টিফোসটা কেন পারচেস করবে?
হুম
অনেক কোম্পানির হচ্ছে fan আছে, আমাদের BLDC Fan যদি চব্বিশ ঘন্টা আপনি তিরিশ দিন চালান, আমাদের sixty nine sorry sorry fifty nine fifty nine বা উনষাট টাকা সারা মাস।
হ্যাঁ আচ্ছা fifty nine, মাত্র উনষাট টাকা ইলেকট্রিক।
অন্য fan আপনি ইন্ডাকশান fan যেগুলো অন্য সিলিং fan, ওগুলো আপনি সারা মাস চব্বিশ ঘন্টা চালালে সাড়ে তিন ঘন্টা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
দ্বিতীয় হচ্ছে আমাদের সবচেয়ে লো প্রাইস, ইন্ডিয়াতে কোনো কোম্পানি এখনও আড়াই হাজারের নিচে কোনো BLDC Fan নেই। আমাদের স্টার্টিং সতেরোশো নিরানব্বই থেকে শুরু আমাদের স্টার্টিং।
আড়াই হাজারের নিচে নেই, সতেরোশো। ওটা কি কাস্টমার প্রাইস নাকি dealer price?
Customer price, মানে Customer একদম।
Customer price.
আমাদের কনসেপ্ট হচ্ছে বাংলার ঘরে ঘরে আর বাংলাদেশের ঘরে ঘরে সবাইকে এটা দেওয়া না, পুরো মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা, এটা কোনো চাইনিজ প্রোডাক্ট নয়, এটা কোনো চাইনিজ প্রোডাক্ট নয়, মেড ইন ইন্ডিয়া।
আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়, ওয়েস্ট বেঙ্গলে Manufacturing ইউনিট, আমাদের আইএসও আছে, আইএসআই আছে, আর ফাইভ স্টার রেটিং আছে আমাদের, সবগুলোই আমাদের আছে, গভর্নমেন্ট অ্যাপ্রুভ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো বুঝতে পারছেন মোটামুটি আপনারা আদার্স কোনো যদি fan আপনারা এক মাস ইউজ করেন তো সেক্ষেত্রে যে বিলটা আসবে তার থেকে অন্তত পক্ষে দাদা সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কম বিল আসবে এই টিফোজ কোম্পানির fan আপনারা ইউজ করলে।
অনেক কম,
তো মোটামুটি পাওয়ার কনজিউম কত করবে? থার্টি
আমাদের ম্যাক্সিমাম থার্টি, আমাদের টেন থেকে শুরু থার্টি ওয়াট পর্যন্ত কারেন্ট খরচা।
থার্টি আচ্ছা থার্টি ওয়াট পর্যন্ত।
মানে একটা সিলিং ফ্যানে আমাদের পাঁচটা সিলিং fan চলবে। যদি বাড়িতে তার ইন্ডাকশান পুরনো সিলিং fan থাকে, আমাদের এই সিলিং fan পাঁচটা চলবে।
আচ্ছা আচ্ছা ওকে, যেটা
আরও একটা জিনিস হয় যেটা আমাদের গ্রামের সাইডে কি হয়, ভোল্টেজ লো হয়ে গেলে সিলিং fan কিন্তু তখন আর জোরে ঘোরে না।
হ্যাঁ জোরে করে না।
আমাদের কিন্তু একদম সিরিজ লাইন ধরে সত্তর ওয়াট থাকলে, সত্তর ভোল্ট যদি থাকে, সত্তর ভোল্ট থেকে সেম এইরকমই হাওয়া চলবে, একদম সেম হাওয়া।
আচ্ছা সেম হাই স্পিডে চলবে।
আর আমাদের নয়েজ ক্যান্সেলেশন, অন্যজনের কি আছে, অন্যান্য কোম্পানি বলে লো নয়েজ, আমাদের নয়েজ ক্যান্সেলেশন, মানে আমাদের fan এ কোনো কোনো আওয়াজ আসবে না।
লো নয়েজ, টোটালি কোনো আওয়াজই আসবে না,
সে স্ট্যান্ড fan নিন, আপনি Ceiling Fan নিন, যা নিন, আমাদের কোনো একদম সাইলেন্ট, কোনো সমস্যা নেই।
একদম সাইলেন্স, সাইলেন্ট সাউন্ড। হচ্ছে ডিস্ট্রিবিউটারশিপ যারা নেবে তারা যে কি ভরসায় নেবে, কোম্পানি ওয়ারেন্টি কতদিনের জন্য প্রোভাইড করছে?
আমাদের দু বছরের ওয়ারেন্টি আছে, home service warranty, home service warranty দু বছরের।
Home service. ওকে, তো দাদা এখন আমাদের বন্ধুদের তোমার অ্যাড্রেসটাকে জানিয়ে দাও প্রপারলি কিভাবে আসবে এখানে।
আমাদের Address আছে, কেউ যদি আসতে চায় শিয়ালদা থেকে Diamond Harbour local, Diamond Harbour নেমে ওখান থেকে আমাদের ফোন করলে ছেলেরা গাইড করে নেবে, একদম পাশেই ডায়মন্ড হারবার মায়া রোড, ওখানেই চলে আসবে।
okay,
বাকিটা আমাদের ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আর বাংলাদেশের লোকেশনটা?
বাংলাদেশে ঢাকা আগারগাঁও পানির ট্যাঙ্ক।
ওকে।
বিএলডিসি হচ্ছে অনেক কোম্পানির আছে, সব কোম্পানির আছে, কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির হচ্ছে আড়াই হাজার তিন হাজার টাকা থেকে বিএলডিসি শুরু, কিন্তু আমাদের fan মাত্র সতেরোশো নিরানব্বই টাকা থেকে শুরু। এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। আর আমাদের সবাইকে নিয়ে একসঙ্গে চলা। আর আপনাদেরকে বেশি কিছু বলবো না, স্যার তো সব কিছু বলে দিয়েছে। আপনাদের একটাই রিকোয়েস্ট, আমার সঙ্গে আপনারা সাথ দিন, আমরা অনেক দূর যাব। আর আমরা টিফসকে নিয়ে বড় করে ইন্ডিয়া, বাংলাতে প্লাস ইন্ডিয়াতে একটা বড় ব্র্যান্ড বানাবো। সবাই আমার সাথ দেবেন। আর বেশি কিছু বললাম না, স্যার বলে দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার সঙ্গে যাবেন, সাথ দেবেন। বেশি thank you, ধন্যবাদ।